হয় আর ছবিটা কেন নিয়ে ঢুকছে সেটা তো জানতে হবে তাই না আজকে আমার জন্মদিন আমার জন্মদিনে আমি কোনো অনুষ্ঠান করিনি কেক কাটিনি কারণ আমি আমার জননেত্রীর জন্মদিনের কেকটা ঠিক করে কাটতে পারিনি সেই কারণে আমার কেকটা আমি কাটবো না তো আমার ফ্রেন্ডরা আমাকে বলছে যে তুমি অনুষ্ঠানে আসো এখানে এসে কথা বলো এই ব্যাপারে তার জন্য আমি আসছি সেইটা ওদের জালা তৈরি গেছে এই ছবিটা দেখে তাদের জ্বালা তৈরি কিন্তু ওকেই তো আমি ওকে আগে ঢুকেছে গেছি এখন তো ওরে আমি ফোনেই পাচ্ছি না তো কাজ ছাড়া তো আমি এখানে আসতাম না আমি তো কার্ড পেয়েছি বলেই তো আমি এখানে আসছি কার্ড তো বড় কথা না বড় কথাই ছবি এটাই তো কথা এটা বলবো এটা আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ এটা আমার জননেত্রী শেখ হাসিনা সাজানো বাংলাদেশ এখানে কেউ মানে ছবি দেখে ভয় পেয়ে ছবি দেখে তারা ষড়যন্ত্র চক্রান্ত করবে এগুলো হবে না ঠিক আছে আমি এটার মানে প্রতিবাদ করছি নিন্দার চোখে দেখছি তারা এই নোংরামি করে আমার জননেত্রী ছবি দেখে আমাকে অপমান করে এটা তাদের কখনই ভালো হবে না বেশি দিন না অল্প দিনের মধ্যেই সব কিছু আপনারা নিজে চোখে দেখতে পাবেন নিজের কানে শুনতে পাবেন